হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন স্টাইলের মিনার গলার ডিজাইন কাটিং। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটি স্টাইলিশ ফিতা দিয়ে মিনার গলার ডিজাইন কাটিং করে দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও পারবেন আপনার সোনামণিদের জন্য ডিজাইনটি করতে।
গলার ডিজাইনটি করার জন্য প্রথমে একটি বক্রম নিয়ে আমি দুই ভাঁজ দিয়ে নিয়েছি। গলার লম্বাটি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর গলার পাশে নিয়েছি আমি আড়াই ইঞ্চি।
এই গলার ডিজাইনটি আমি করব দশ এগারো বারো বছরের বাচ্চাদের জন্য।
এখন আমি চিহ্ন অনুযায়ী দাগগুলো টেনে একটি বক্স করে নিচ্ছি।
এই ডিজাইনটি তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি বডির জন্য কাটিং করে নিতে পারবেন।
এই ভিডিওটি আপনাদের উপকার হলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে উপহার হিসেবে গিফট করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ডিজাইনটি কেমন হয়েছে এবং কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। মিনার ডিজাইনটি করার জন্য নিচ থেকে দুই ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিয়েছি
আর পাশে নিচ্ছি সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি দুই সুতা।
আর এই ডিজাইনটি একদমই নতুন, একদম ইউনিক একটি ডিজাইন, এই প্রথম আমার চ্যানেলে আপলোড করেছি।
এক ইঞ্চি দুই সুতা মানে সোয়া এক ইঞ্চি চিহ্নটি দিয়ে আমি সুন্দর করে মিনারটি এঁকে নিচ্ছি। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। সাইড থেকে আমি বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিয়েছি এক ইঞ্চি পরিমাণ রেখে। এখানে আমি মাঝ থেকে মিনার ডিজাইনটি করে নিচ্ছি। এই ডিজাইনটির সেলাই ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অবশ্যই আমি সেলাই ভিডিওটি আপলোড করে দেব। আপনারা যদি আপনাদের বডি অনুযায়ী কাটিং দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি এক এক করে সবার বডির অনুযায়ী কাটিং দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ডিজাইনটি আঁকার সময় একটু আঁকা বাঁকা হলে আপনারা কাটিং করার সময় সুন্দর করে কাটিংটা করবেন, একদম ফিনিশিং করে কাটিংটা করবেন, আপনাদের চাহিদা অনুযায়ী কাটিং করে নেবেন। আপনারা কিভাবে কাটিংটি করতে চাচ্ছেন। আমি এখানে এঁকে নিয়েছি, কিন্তু তারপর আমি কাটিংয়ের সময় একটু সুন্দর করে কাটিং করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটি। আপনারা আপনাদের জামা, ব্লাউজ, কামিজ, ফ্রক আপনারা এই ডিজাইনটি করে নিতে পারবেন। আর জামাটি দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়, সুন্দর লাগবে।